আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট কিছু প্রিন্ট আবায়া কালেকশন নিয়ে। যেহেতু সামার চলে আসছে, একেবারে লেটেস্ট কিছু প্রিন্ট আবায়া কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর গরমে রাফ ইউজ করার জন্য কিন্তু এগুলো কিন্তু আপনাদের খুব ডিমান্ড করা একটা প্রোডাক্ট থাকছে। আর এটা খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। ফার্স্ট যে কালারটা শুরু করছি এটা কিন্তু লাইট কফি কালার, সেটার মধ্যে আপনারা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ফেব্রিক্স কিন্তু থাকছে সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার প্যানেল জুড়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং সাইড পোর্শনে কিন্তু একটা বর্ডার করে দেওয়া আছে। এটা কিন্তু চেরি ফেব্রিক্স দিয়ে এই বর্ডারটা করে দেওয়া আছে। একেবারে সুইং ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা সুইং ফিনিশিং এর মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাচ্ছেন। খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা থাকছে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে আপনারা এই আবায়া কালেকশনগুলো থাকছে। এটা থাকছে কফি কালারের মধ্যে। এক এক করে আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু কলিজা কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকছে কলিজা কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন এটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কফি কালার শেডের মধ্যে। যারা পায়ের প্রিন্ট পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা পায়ের প্রিন্ট করে দেওয়া আছে ফ্লাওয়ার ডিজাইন করে। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, লাভ প্রিন্ট করে দেওয়া আছে। মেরুন কালার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাভ একটা প্রিন্ট করে দেওয়া আছে। অলিভ শেডের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা print, olive and black white কম্বিনেশনের মধ্যে। এটা কিন্তু রয়্যাল সিল্ক ফেব্রিক্সের মধ্যে থাকছে। ভিউয়ার্স ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট করা একটা প্রিন্ট থাকছে। এটা কিন্তু অনলি চুয়ান্ন এবং ছাপ্পান্ন দুইটা সাইজের মধ্যে আপনারা এই আবায়াটা পেয়ে যাবেন এই কালারটা। ভিউয়ার্স এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই প্রিন্ট আবায়াগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান দ্রুত চলে আসবেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।